নমস্কার বন্ধুরা, আশার রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো লোটে Macher Chop. লোটে মাছের ফিলে বার করে আমি চপটা বানাবো। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি। এইবারে লোটে মাছগুলোকে আমি কাটা ছাড়িয়ে কেটে নেব। প্রথমে আমি মাছটাকে দু টুকরো করে নেব। নিয়ে এইভাবে আস্তে আস্তে মাঝখান থেকে কেটে আমি কাঁটাটাকে বার করে নেব। এইভাবে আমি একে একে সব কটা মাছের কাঁটা ছাড়িয়ে এইভাবে ফিলে বার করে নিয়েছি। এবারে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এখানে নিয়ে নিলাম হাফ চামচ রসুন বাটা, এক চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এইবারে সব কিছুকে চামচের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রেখে বাকি কাজগুলো করে নেব। এখানে আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম এক কাপ মতন ময়দা আর এক কাপ কর্নফ্লাওয়ার। এইবারে দুটোকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে বিট লবণ। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এইবারে ম্যারিনেট করে রাখা যে লোটে মাছের ফিলে, সেগুলোকে আমি এর মধ্যে মাখিয়ে নেব।
সব মাছগুলো আমার মাখানো হয়ে গেছে, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার যেটুকু আমার ময়দা আর কর্নফ্লাওয়ার বেঁচে আছে ওইটাকে একটা কাচের বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবারে এটার মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এইবারে এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে বিস্কুটের গুঁড়ো। এইবারে মাছের ফিলেগুলোকে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এইভাবে একে একে আমি মাছের ফিলেগুলোকে রেডি করে নেব। এইবারে মাছের ফিলেগুলোকে আমি একটা ছুরির সাহায্যে একটা চৌকো শেপ দিয়ে নেব। এইভাবে চৌকো চৌকো শেপ দিয়ে নেব। এইবারে ভেজে নেওয়ার পালা। আগে থেকেই আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা আমার বেশ গরম হয়ে গেছে। এবারে একে একে মাছের ফিলেগুলোকে ভেজে নেব। এটাকে আমি এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে একটা। এইভাবে একে একে আমি সবকটা মাছের চপগুলোকে ভেজে নেব।
রেডি হয়ে গেছে আজকে আমার লোটে Macher Chop. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে।